জয় মাতারা, জয়গুরু বামদেব। বৃশ্চিকের বৃহস্পতি আসছে অষ্টমে মে মাসের দিকে। এই মে মাসের দিকে অর্থ ধরা দেবে এখন থেকে। তবে দেখুন, এই বৃশ্চিকের ক্ষেত্রে দু হাজার পঁচিশ হচ্ছে মঙ্গলের বছর, আপনার রাশির বা লগ্নের বছর। সেই বিষয়ে আপনার ক্ষেত্রে আপনার লগ্নের অধিপতি এবং ষষ্ঠ অধিপতির বছর আপনাকে কিন্তু প্রচুর মালামাল করতে পারবে। আমি কি লিখেছি? বৃহস্পতি বৃশ্চিক অষ্টম, মানে বৃহস্পতি কিন্তু অষ্টমভাবে কিন্তু থাকছে। অষ্টমে যেই বৃহস্পতি থেকে গেল তখনই কিন্তু অর্থ ধরা দেবে। আবার অনেকে ভাববেন যে আপনার বৃহস্পতি অষ্টমে, অষ্টম মানে কানাঘর, ভালো ফল পাবো না, আমি ভালো ফল পেতে পারছি না। এবার দেখা গেল আপনার বৃহস্পতি আপনার ক্ষেত্রে অষ্টমে চলে গেল, সে মৃগশিরা নক্ষত্রে পৌঁছে গেল। আপনার নক্ষত্র জন্ম নক্ষত্র অনুযায়ী বৃশ্চিক রাশির অনুযায়ী দেখা গেল যে আপনি বিশাখা নক্ষত্রে জন্মালেন, জ্যৈষ্ঠ নক্ষত্রে জন্মালেন বা অনুরাধা নক্ষত্রে জন্মালেন, তখন আপনার কি হতে পারে? এবার সে বৃশ্চিক, সে বেসিক অনুযায়ী, সেই বেসিক অনুযায়ী রাহু কিন্তু ট্রানজিট করছে, কেতু কিন্তু ট্রানজিট করছে, কেতু ট্রানজিট করছে, রাহু ট্রানজিট করছে। এই কেতু রাহু ট্রানজিট থাকছে, আর তার মধ্যে আপনার যদি কি কি হতে পারে দেখুন, অর্থনৈতিক যে পরিকাঠামো নিয়ে ভাবছিলেন যে আর্থিক দিক খুব ভালো বা খুব খারাপ হবে, বা আশা আপনার ডেভেলপমেন্ট হবে না, বা আমি ভেঙে পড়ব, আপনার তো শনির ঢাইয়া শেষ হয়ে গেছে, ঢাইয়া থেকে তো আপনি মুক্তি পেয়ে গেলেন, সেই আপনি মার্চে ঢাইয়া মুক্তি পেয়ে গেলেন। অষ্টমভাবে চলে গেল বৃহস্পতি, সেই বৃহস্পতি দৃষ্টি করবে আপনার ফোর্থ হাউসে, দৃষ্টি করলো আপনার ধনস্থানে, অর্থের জায়গায়। এবার হয়তো বলবেন আপনার রাহু ঢুকে গেল, ঢুকে রাহু ঢুকে গেল চতুর্থে, রাহু তাহলে কি ফল দেবে? রাহু কি কি তাহলে আমায় মেরে ফেলবে? রাহু কি ফল দেবে? রাহু তাহলে রোগ দেবে? কিন্তু না, রাহু আপনাকে রোগ বৃদ্ধি করবে না। রাহু কিন্তু আপনাকে রোগ ব্যাধি দেওয়ার চেষ্টা করলেও আপনার ওপর রাশির দৃষ্টি করছে না, দৃষ্টি করছে দ্বাদশে, দৃষ্টি করবে অষ্টমে, কিন্তু সেই অষ্টমে তো থাকছে বৃহস্পতি। এই বৃহস্পতি থাকার জন্য কিন্তু এই বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি। ভালো করে বুঝতে হবে, এই বৃহস্পতি এই দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি হয়ে থাকছে অষ্টমী, তাহলে ধনও দেবে, মেন্টালের দিক থেকে পরিকাঠামো বৃদ্ধি করবে এবং ব্যবসা ও বৃদ্ধি করবে। আবার হয়তো বলবেন অষ্টমে রাহু দৃষ্টি করছে, তাহলে কি হবে আমার?
এই যে রাহু অষ্টমে দৃষ্টি করছে, তেমন বৃহস্পতিও রয়েছে। রাহু বৃহস্পতিকে দেখছে, আবার বৃহস্পতি রাহুকে দেখছে, তাই দুটোই কিন্তু সমদৃষ্টি করছে। পঞ্চম নবম দৃষ্টি দুজনেই নবমে দৃষ্টি করছে। অষ্টম ভাব কি দেয়? ফাটকা দেয়, গোপন অর্থ লাভ করায়, ফাটকা ইনকামের। অষ্টমে বৃহস্পতি আপনাকে কিন্তু রোগ ব্যাধি থেকে মুক্তি দেবে, অর্থের পরিকাঠামো বৃদ্ধি করবে, আপনার গৃহসুখ সমৃদ্ধি বৃদ্ধি করবে, গাড়ি ক্রয় করাবে যেটা আপনি ক্রয় করতে পারছিলেন না, ব্যবসায় যে বাধা বিঘ্ন হচ্ছিল সেটা কিন্তু কেটে যাবে। দর্শক বন্ধু, এ এই এবার রাহুর প্রচেষ্টায় রাহু ছাড়া কিন্তু জীবনে প্রকাশ করতে পারা যায় না। দর্শক বন্ধু, ভালো করে শুনবেন, জানবেন, রাহুকে খারাপ ভাববেন না। রাহু কিন্তু খুব ন্যায়ের দেবতা। এবার আপনার রাহু কোথায় দৃষ্টি করবে? পঞ্চমে দৃষ্টি করবে। এবার হয়তো বলবেন দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি অর্থ দেয় না, তাহলে শনি তখন কোথায় থাকবে? পঞ্চমে থাকছে শনি, কার নক্ষত্রে থাকছে? পূর্ব ভাদ্রপদ মানে বৃহস্পতির নক্ষত্রে থাকছে। বৃহস্পতি শনি রাহু কেতু ট্রানজিট করছে। বর্তমানে যদি বলি মঙ্গলে কিন্তু আপনার কর্কটে, সেক্ষেত্রে শারীরিক প্রবলেম দিতে পারে। বৃহস্পতি কিন্তু আপনাকে ওই সমস্যার জন্য অষ্টমে, যখন বৃহস্পতি চলে গেল দ্বাদশে, যখন দৃষ্টি করলো ব্যয় কিন্তু হবে, কিন্তু খুব সুষ্ঠুভাবে ব্যয় করবেন আপনি। এবার বলি ধন প্রাপ্তি কেমন হবে, অর্থ কেমন হবে, ব্যবসা কেমন হবে, বিবাহ কেমন হবে, সাংসারিক সুখ কেমন হবে, সব বিষয়ে আলোচনা করব। প্রথমে আসবো আমি অর্থ নিয়ে, যে আপনার চারটা শরীর শরীর আপনার বলবো। যাদের গ্যাস বা অম্বল বা অম্বল রয়েছে সাবধানে থাকুন, যাদের ফ্যাটি লিভার তারা সাবধানে থাকুন। দ্বাদশে রাহু দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি, এখানে একটাই সাবধানের কথা বলবো, এখানে জেল হাজত হতে পারে, কেশ কামারিও হতে পারে, সাবধানে থাকুন, পারলে এটাকে প্রতিকার করিয়ে নেবেন। যদি বলেন কেন, চতুর্থ অষ্টম দ্বাদশে কিন্তু জেল হয়। চতুর্থ অষ্টম দ্বাদশে জেল দণ্ড তাদেরকে বাস করতে হয়। এখানে কিন্তু কানেকশন দিচ্ছে। পারলে কোনো জ্যোতিষকে একবার আপনার জন্ম চার্ট দেখিয়ে নেবেন, এবার প্রতিকার করিয়ে নেবেন। এবার আসবো শরীর নিয়ে। যদি বলি আপনার মোটামুটি শরীর কিন্তু খারাপ যাবে না, একটা মিশ্র ফল শরীর নিয়ে প্রদান করবে, এই নিয়ে সমস্যা নেই। এবার আসবো আমি ধন প্রাপ্তি নিয়ে।
ধনের জায়গা কি দেবে? অর্থ মেন দরকার, বর্তমানের যুগে চলছে, চলতে গেলে অর্থের দরকার। দেখুন, আপনার পঞ্চম পতি দ্বিতীয় পতি দ্বিতীয়ভাবে দৃষ্টি করবে। যেমন বৃহস্পতি আপনার দ্বিতীয় দৃষ্টি করবে, তেমনই দ্বাদশেও দৃষ্টি করবে। যেমন ব্যয় দেবে তেমনই ধরা দেবে অর্থ, ব্যয় দেবে কিন্তু ধরতে হবে আপনাকে। এ এটা কিন্তু সবার ক্ষেত্রে বলছি না, এটা কিন্তু ট্রানজিট বা গোচর ফল, এটা কিন্তু কাউরির ব্যক্তিগত জন্ম চার্ট নয়। আপনার ক্ষেত্রে বলি, আপনার ধনস্থানের দিক থেকে ডেভেলপমেন্ট করছে। আপনার ক্ষেত্রে অর্থ অবশ্যই আপনাকে ধরা দেবে এবং আপনার শরীর ভালো যাবে, শরীর নিয়ে সমস্যা তেমন থাকবে না, চিন্তার কিছু নেই। দর্শক বন্ধু, আপনার ঢাইয়া কেটে যাচ্ছে মার্চ মাসে, বৃহস্পতি অষ্টমে আসছে মে মাসে, রাহু আসছে, শনি যাচ্ছে, আবার শনি দৃষ্টি করছে কোথায়? ধনস্থানে। আপনার তৃতীয় পতি চতুর্থ পতি আপনার দৃষ্টি করছে ইলেভেন দে শনির ঘরে। শনি ইলেভেন দে থাকলে ইচ্ছা করলে তারা কিন্তু অর্থের মালামাল, প্রচুর অর্থের মালিক করে দেয়। শনি ইলেভেন দে যদি প্রচুর অর্থের মালিক তৈরি করে, শনি ন্যায় কিন্তু ন্যায়ের দেবতা, ন্যায়ভাবে অর্থ উপার্জন করুন, শনি কিন্তু আপনাকে প্রচুর অর্থ দেবে। দেখা গেল আপনার ক্ষেত্রে আপনি গাড়ি কিনেছেন, গাড়ি নিয়ে আপনি খুব ভুগছেন। আগে কিন্তু কোনো কোন টাইমে আপনি গাড়িটা কিনেছেন, কোন নক্ষত্রে গাড়ি কিনেছেন, বদ নক্ষত্রে না মিত্র নক্ষত্রে। বদ নক্ষত্রে যদি গাড়ি কিনে থাকেন তাহলে আপনার গাড়ির সমস্যা তৈরি করবে। গাড়ি কেনার আগে বা পূর্বে আমি বলবো আপনি ভালো করে চার্টটা দেখে, ভালো সময় দেখে কোন সময় গাড়ি কিনবেন, কোন নক্ষত্রে গাড়ি কিনবেন সেই অনুযায়ী গাড়ি কিনুন। আবার আপনার ফিফথ হাউসে শনি যখন চলে গেল, গাড়ি কেনার পূর্বে আগে নবতারা চক্র, স্বর্ণালী চক্র, চতুর্মাংশ, সপ্তমাংশ দেখে নিয়ে গাড়ি কিনুন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে গাড়ি কেনার প্রচুর যোগ রয়েছে, গাড়ি কিন্তু আপনি কিনতে পারবেন। দর্শক বন্ধু, এবার যদি তৃতীয়ভাবে যদি আসি, বন্ধু বান্ধব, ভাই বা দাদা কেমন দেবে? তৃতীয় ভাব থেকে তৃতীয়ভাবে আপনার শনি রয়েছে পঞ্চমে, তৃতীয় পতি রয়েছে পঞ্চমে। তৃতীয় পতি থাকার জন্য আপনার ক্ষেত্রে বলবো তৃতীয় দৃষ্টি করছে না কোনো গ্রহ, না মঙ্গল, না বৃহস্পতি, না শুক্র, কেউই। তৃতীয় ভাব থেকে পঞ্চমে থাকা মানে শনি থাকবে মানে আপনাকে তৃতীয় দিক থেকে কিছু পেতে পারেন, সেটা কিন্তু দূর দেশ থেকে পেতে পারেন, কাছাকাছি নয়, দূর দেশ থেকে পেতে পারেন। আপনার হয়তো ভাই বা বোন বাইরে রয়েছে, সে হয়তো আপনাকে কোনো অর্থ দিতে পারে, বা আপনি বিদেশে গিয়ে অর্থ ইনকাম করলেন, বাড়ি করলেন বা এবং বাড়ি করার যোগ রয়েছে। এবার আসবো শরীর নিয়ে। এই শরীর নিয়ে যদি এবার আসি, শরীরের ক্ষেত্রে বলবো, বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে বলবো, রিচ খাবার একদম বন্ধ করে দিন। কারণ বৃহস্পতি যখনই দৃষ্টি করবে ফ্যাটি লিভার, কোলেস্টেরল বাড়াতে পারে, হাই সুগারও বাড়াতে পারে, লিভার ফ্যাটি লিভার বাড়াতে পারে। তার জন্য আপনাকে হসপিটালিস্ট হতে পারেন, আপনি হসপিটালেও ভর্তি হতে পারেন। তাই সাবধান থাকুন দর্শক বন্ধু। এবার আসবো আপনার সন্তান সুখ বা আপনার নিজস্ব ব্যক্তিগত ইনকাম। সন্তান সুখ থেকে যদি কোনো কথা বলি, সন্তান নিয়ে কিন্তু শান্তি লাভ করবেন, সন্তানের জন্য বাহবা বৃদ্ধি পাবে, সন্তানের জন্য আপনি অর্থ ব্যয়ের মর্যাদা আপনিও পাবেন। এবার যদি ইনকামে আসি, ইনকামের দিক থেকেও সন্তানের সন্তান এই সন্তান ভাব আসি, এই ইনকামের জায়গায় দারুণ জায়গা দেবে। প্রেম থেকে একটু বিঘ্ন ঘটতে পারে। এবার আসবো চাকরি নিয়ে। কর্ম সশস্ত্র কর্ম যেটা দায়িত্ব কর্ম সেটা হয় মানুষের ক্ষেত্রে, সবার ক্ষেত্রেই। ষষ্ঠভাবে কিন্তু কোনো গ্রহ দৃষ্টি করবে না। ষষ্ঠপতি মঙ্গল আপনার যেমন মঙ্গলের বছর, যারা ষষ্ঠভাবে কিন্তু কোনো গ্রহ দৃষ্টি করবে না। ষষ্ঠপতি আপনার মঙ্গল, যেমন মঙ্গলের বছর, যারা হাই হতাশ হয়ে ঘুরছেন, চাকরির যোগ বা কর্ম বা লাভের যোগ একটা আপনি পাবেন। তার থেকে বলবো ব্যবসাটায় একটু বেশি করে দেখুন। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের বলবো ব্যবসার দিকে বেশি মন দিন বা চাকরির দিকে মন দিন। আগে জন্ম চার্ট কি বলছে সেটা আগে দেখিয়ে নিন। দায়িত্ব কর্ম থেকে ব্যবসা বেটার দেবে আপনার ক্ষেত্রে, কারণ চাই না, কারণ মঙ্গল চায় না কখনো নত হতে, কারণ বৃশ্চিক চায় না কখনো নত হতে। বৃশ্চিক হচ্ছে স্পষ্টবর্তা, বৃশ্চিক হচ্ছে এ অনুশীলন করার একটা জায়গা, বৃশ্চিক হচ্ছে জীবনকে অতিবাহিত করার জায়গা, বৃশ্চিক হচ্ছে সবার থেকে আলাদা। বৃশ্চিক পারে না এমন কোনো কর্ম হয় না বা হতে পারে না। এবার আসবো সপ্তপতি বিবাহ জায়গা বা ব্যবসার জায়গা। সপ্তপতি শুক্র কানেক কানেকশন বলি, এখানে সপ্তপতি শুক্র কানেক্টেড করছে, তাহলে আপনার বিবাহ দু হাজার পঁচিশ কিন্তু মিশ্র ফল প্রদান করবে বা ডেভেলপমেন্ট করবে। বিবাহ যোগ থাকবে প্রচুর। ব্যবসা যারা করছেন, গার্মেন্টস ব্যবসা, লোহার ব্যবসা, ইলেকট্রনিক কর্ম যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো ডেভেলপমেন্ট রয়েছে। যারা সোনার কাজ করছেন বা যারা মনোহারির ব্যবসা করছেন এবং এদের সপ্তমে ব্যবসার জন্য ডেভেলপমেন্ট রয়েছেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।